নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি Sree Tapas Acharya। আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। 2024 ধনু রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য 95% আপনাদের জীবনে কিন্তু সাকসেস বা সফলতা এনে দেবে। আপনারা রোমান্স করতে ভালোবাসেন এবং শিক্ষার জায়গা আপনারা প্রচন্ড প্রাধান্য পাবেন, কারণ শিক্ষা আপনাদের জীবনের একটা ভালো লাগার সাবজেক্ট। যারা ধনুরাশির জাতক বা জাতিকাদের একটু রোমান্স, একটু আধ্যাত্মিক চেতনা বোধ, গুরুগিরি করা, মানুষকে জ্ঞান দেওয়া, মানুষের সাথে সম্পর্ক তৈরি করা, মানুষের বিপদে পড়ে গেলে তাদেরকে হেল্প করা, এটা আপনাদের একটা ক্যারেক্টার বা একটা বৈশিষ্ট্য বলতে পারেন। ধনুরাশির জাতক বা জাতিকেরা কিন্তু দারুণ শিক্ষা দীক্ষা, কর্মের জায়গায় দারুণ সফলতা এবং খুব নাম অর্জন করতে পারে। কিন্তু সেপ্টেম্বর মাস কিন্তু আপনাদের সেই ভিত্তিকে আরো বেশি আপনাদের সফলতা এনে দেবে। ধনুরাশি জাতক জাতিকেরা কিন্তু একটু চঞ্চল মনোবৃত্তি, হঠকারী সিদ্ধান্ত এবং এরা কিন্তু ঈশ্বর বিশ্বাসী দারুণ। তাই ধনুরাশি জাতক বা জাতিকাদের উন্নতি খুব ছোট থেকেই করে এরা। এদের যখন 24, 25 বা 30, 32 বছর পরের থেকে এদের জীবনে কিন্তু দারুণ পরিবর্তন ঘটায়। কর্মের জায়গা, পারিবারিক জায়গা, বন্ধু বান্ধব বা আপনার যারা আপন বা প্রিয়জন তাদের সাথে কিন্তু আপনাদের সুসম্পর্কটা খুব দারুণ তৈরি হয়। ধনুরাশির যিনি অধিপতি গুরু তিনি হলেন বৃহস্পতি, এটা না বললেই হয় না। তো বৃহস্পতি আপনাদের কি দেবে? অর্থ, বৈভব, নাম যশ, খ্যাতি, বীরের যাত্রা। ধনুরাশিরা বীরের যাত্রা করে প্রচুর, একাধিক দেশ বিদেশিরা কর্মের জন্য এরা যায় এবং তাতে তারা সফলতার সাথে তারা ফেরে। ধনুরাশির জাতক বা জাতিকাদের কিন্তু খুব শান্ত এবং ধীর, মনের কথা আপনি বুঝতে পারবেন না। উনি সবার কাছে সব কথা শেয়ার করেন না। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা থাকেন তাদের একটা আলাদা লাইফ এবং তারা আলাদা একটা জগৎ ভেবে তারা চলে। এই ধনুরাশির জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর মাস কিন্তু একটা আলাদা মাত্রা এনে দেবে। পারিবারিক, বিবাহ, সন্তান, পরিবারকে নিয়ে খুব একটা হ্যাপি বা খুব একটা সুন্দর টাইম আপনারা পাবেন। এই সময়টায় আপনাদের অনেক ভ্রমণ হবে, শর্ট কোথাও আপনারা হয়তো ভ্রমণ করে আসবেন, কোনো তীর্থস্থান আপনাদের দর্শন হবে এই সেপ্টেম্বর মাসে। একাধিক ছোটোখাটো জায়গায় আপনারা যাওয়ার প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু সেটা আপনাদের সফলতার সাথেই আপনারা সেটা করতে পারবেন। তবে শারীরিক দিক থেকে একটু সতর্কতার সাথে আপনারা চলাফেরা করবেন। আপনাদের একটু কোমর ব্যথা, পায়ে চোট লাগা, এর থেকে একটু আঘাত পেতে পারেন, এর থেকে একটু কষ্ট বা একটু অর্থ আপনাদের ক্ষয় হতে পারে, সে বিষয়ে আপনারা সতর্কতার সাথে চলবেন। ওভারঅল আপনার সেপ্টেম্বর মাস 2024 খুব ভালো যাবে, সুন্দর যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।